মূল যে বিষয়টি হলো সোশ্যাল মিডিয়াতে লাভজনক বিনিয়োগের প্রলোভন দেখিয়ে প্রতারণা। আপনারা সবাই তথ্য এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে বর্তমান দিনে কিছু অসাধু শ্রেণী বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে প্রতারণা করে আসতেছে। RAB সবসময় এই ধরনের সাইবার ক্রাইমে জড়িতদের গ্রেপ্তারের ক্ষেত্রে অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে চলছে। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিদেশি নম্বর ব্যবহার করে বিনিয়োগের প্রলোভন দেখিয়ে বিভিন্ন বলবো শ্রেণীর মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে রিটায়ার্ড যাদের টাকা আছে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করবে, তাদেরকে দফায় দফায় অর্থ নিয়ে প্রতারণার মাধ্যমে আত্মসাৎ করছে। একই সাথে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গের যে সকল সোশ্যাল মিডিয়াতে ইনফরমেশন আছে সেগুলোকে কালেক্ট করে এই চক্রটি একটি প্রতারণার ফাঁদ পেতে সাধারণ মানুষের বিশ্বাস অর্জন করে অর্থ আত্মসাৎ করতেছে। এবং এই ধরনের প্রতারণার অনেকগুলোই অভিযোগ RAB এর বিভিন্ন ইউনিট সহ RAB ওয়ানে জমা হয়েছিল। এক্ষেত্রে তারা বিদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার, বিভিন্ন ফেক ই কমার্স সাইট সহ ফেসবুকে বিভিন্ন অ্যাড দিয়ে থাকে। ঠিক এরকম একটি চক্রকে RAB ওয়ান এর একটি চক্ষুষ অনুসন্ধানী দল অনুসন্ধান করে আইডেন্টিফাই করে। কমান্ডার ছিলেন মেজর আহনাফ, সাথে এসপি রানা সহ আমাদের একটি চৌকস টিম, যে বসুন্ধরাতে এই ধরনের একটি দল রয়েছে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনলাইনে প্রতারণা করছে এবং ভুক্তভোগীদের কাছ থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত এবং তাদের যে সকল আবেদন ছিল সেখান থেকে আমরা বিভিন্ন নাম্বার পর্যালোচনা করে আইডেন্টিফাই করলাম যে এখানে দুইজন নাইজেরিয়ান সহ আরও কিছু দেশি এবং বিদেশি আমাদের প্রতারক রয়েছে যারা প্রতিনিয়তই এই প্রতারণাটা করছে। এই প্রতারণার মেইন যে কারিকুলাম বা যেভাবে কাজ করে, প্রথমে তারা বিশ্বাস অর্জনের জন্য যারা বিদেশি রয়েছে তারা বিদেশি বিত্তবান ব্যবসায়ী বা বিভিন্ন ধরনের বিনিয়োগে প্রলোভন দেখায়। এখানে বিদেশ থেকে কার্গো সেকশনের ডলার প্যাকেজ, বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্টের মাধ্যমে আইটেম পাঠানোর মাধ্যমে কার্গো ক্লিয়ারেন্স, এই ধরনের বিভিন্ন তারা গল্প বা প্লট তৈরি করে। তারই পরবর্তী সেকশনে তারা প্রথম দিকে অল্প কিছু টাকা নেয়, পরবর্তীতে কাস্টমস ক্লিয়ারেন্সের মাধ্যমে ফাইনাল যে সে কনসাইনমেন্টটা পাবে অথবা ডলার ক্যাশ আউটটা হবে সেই জন্য আরও বেশি টাকা দাবি করে এবং পরবর্তীতে তারা বিশ্বাস অর্জন করে টাকা দাবি করে মোবাইলগুলো বন্ধ করে দেয়।
এই ধরনের এই চক্রটাকে আইডেন্টিফাই করার পর আমাদের চৌকস দল ছয় গতকাল রাত এবং আজকে সাত তারিখ দিনের বেলা দুটি পৃথক স্থানে বসুন্ধরাতে এবং মিরপুরের পল্লবীতে, সেখানে RAB ফোরের সহযোগিতা ছিল, মাধ্যমে আমরা দুইজন নাইজেরিয়ান নাগরিক এবং একজন বাংলাদেশিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এখানে উল্লেখ্য যে আমরা যে নাইজেরিয়ান দুজন নাগরিক ধরেছি তার মধ্যে একজন ফ্রাঙ্ক কোকো, তাকে RAB দুই বছর আগে একই ধরনের অপরাধের জন্য গ্রেপ্তার করেছিল। RAB দশ সেই সময় তাকে গ্রেপ্তার করেছিল এই প্রতারণার কাজের জন্য এবং তার কাছে তার পাসপোর্টটি পাওয়া যায়নি। সে নিজে স্বীকার করেছে যে পাসপোর্টটি জব্দ রয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের কাছে জানা যায় তারা এই ধরনের প্রতারণার সাথে গত দুই বছর ধরে জড়িত রয়েছে। এবং যে মহিলা সদস্যটিকে পাওয়া গিয়েছে উনিও এই দলের সাথে গত তিন মাস ধরে জড়িত। এবং এই প্রতারণার মাধ্যমে দুইটি টিম কাজ করে, বিদেশি গ্রুপ এবং আমাদের দেশীয় মিডিয়া গ্রুপ, যা যেখানে সেখানে নিয়ম নর্মালি মহিলারা, সাধারণত মহিলারা থাকেন। এবং এই বিকাশ এজেন্টের ক্যাশ আউট এবং ক্যাশ ইনের মাধ্যমে এই মিডিয়া গ্রুপটা টোটাল প্রতারণার দশ থেকে পনেরো পার্সেন্ট টাকা পেয়ে থাকে। গ্রেপ্তারকৃত যে কোকো নাইজেরিয়ান এবং ইমানুয়েল এবং তার সাথে যে মহিলা ছিল তার সাথে আরও কিছু সদস্য রয়েছে বলে আমরা তথ্যসূত্র এবং তাদের যে সকল ডিভাইস অ্যানালাইসিস করে বা তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি। আমাদের অনুসন্ধান অব্যাহত রয়েছে। আমরা চেষ্টা করছি এই চক্রের, এই প্রতারক চক্রের আরও যারা রয়েছে তাদের সকলকেই আইডেন্টিফাই করে গ্রেপ্তার করার জন্য। এই বিদেশি নাগরিকদের মধ্যে ফ্রাঙ্ক কোকো, তার কিন্তু মেয়াদ, পাসপোর্টের মেয়াদ এক বছর আগেই শেষ হয়ে গিয়েছে। একই সাথে আমরা তাদের বাসা সার্চ করে দুটি ল্যাপটপ এই প্রতারকের কাজে ব্যবহৃত, চারটি আইফোন, তিনটি স্মার্টফোন, তিনটি বাটন মোবাইল, একটি ট্যাব এবং একটি হার্ড ডিস্ক উদ্ধার করা হয়। আমরা যখন এই ধরনের প্রতারণার কেসগুলোকে অ্যানালাইসিস করি, আমাদের মাঝে কিছু প্রশ্ন তৈরি হয় যে এই ধরনের প্রতারণাকে আমরা কীভাবে আটকাতে পারি বা আমরা এই ধরনের কমাতে পারি। তো আমাদের তথ্যসূত্র এবং বিভিন্ন জায়গা থেকে আমরা যেটা দেখেছি যে এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বিদেশি নাম্বার থেকে আমাদের সাধারণ নাগরিককে প্রতারণার ফাঁদে ফেলানো হয়। তো আমাদের আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে সর্বসাধারণের প্রতি, যে কোনো ধরনের বিদেশি নাম্বার বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, ইমেলের মাধ্যমে যদি আপনারা কোনো অল্প সময়ে অধিক মুনাফার কোনো অফার পান, দয়া করে চেক করবেন। আপনারা সম্ভবত একটি প্রতারণার ফাঁদে পড়তে যাচ্ছেন, সচেতন হন। এক্ষেত্রে আপনাদের সহযোগিতা, আপনাদের সচেতনতাই অনেক বড় একটা উৎস কাজ করবে এই ধরনের প্রতারণা রোধকল্পে। একই সাথে ই কমার্স ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন অফার দেওয়া হয়।
টাকা পে করা হয় অনলাইনে বা ক্রেডিট কার্ডের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে, আইটেমটা পাওয়া হয় না। তো এক্ষেত্রে অবশ্যই আপনার ই কমার্স সাইটের অথেন্টিসিটিটা চেক করে নেবেন, একই সাথে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে চেক করে নেবেন এসব বড় বড় অফার যখন দেওয়া হচ্ছে আসলে আপনি আপনার প্রাপ্য জিনিসটা পাচ্ছেন কিনা, না আপনি প্রতারিত হচ্ছেন। শুধুমাত্র এই ক্ষেত্রেই নয়, একটু আগে যেটা বলেছিলাম যে বিভিন্ন আমাদের বলবো গণ্যমান্য ব্যক্তিদের প্রোফাইল ইউজ করেও তারা বিভিন্ন ধরনের প্রতারণা করে। এক্ষেত্রে আমি আশা করব এই ধরনের চক্রটি কিন্তু চাকরি, বিভিন্ন ধরনের কার্যক্রমের ক্ষেত্রে, কাজ পাওয়ার ক্ষেত্রে ক্ষেত্রেও তারা টাকা নিয়ে প্রতারিত হচ্ছেন। সো যারা টাকা দিচ্ছেন নিচ্ছেন দুটোই অপরাধ। সো এক্ষেত্রে যেন আমরা সকলেই সচেতন থাকি। এছাড়াও যেহেতু এখানে আমরা বিদেশি নাগরিক পাচ্ছি এবং এর আগেও আপনারা সবাই জানেন কয়েকটি ক্ষেত্র অনেক ধরনের আমাদের অনেক বিদেশি নাগরিককে পাওয়া গেছে এই প্রতারণার ক্ষেত্রে। সো আমাদের রিকোয়েস্ট থাকবে যারা বলবো যে বাড়িওয়ালা আছেন, হাউজিং কমিউনিটি আছেন, বিদেশি যারা আছেন তাদের ভাড়া দেওয়ার ক্ষেত্রে তাদের পাসপোর্ট আছে কিনা, তারা ভ্যালিড কিনা দেশে থাকার জন্য, এই জিনিসগুলো চেক করে একটু বাসা ভাড়া দিলে তাহলে আমাদের ক্ষেত্রে, আমাদের জন্য যে কোনো বলবো যে নিয়ম শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে অনেক সুবিধা হবে এই ধরনের প্রতারণা রোধকল্পে। আমি আশা করব। এছাড়াও আমাদের বিভিন্ন মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস অ্যাড দেওয়া হয়, আপনাদের পিন কোড বা যে কোনো ধরনের প্রতারণার ক্ষেত্রে আমরা যেন যদি আমরা সবাই এই ধরনের সকল নিয়মগুলো মেনে চলি, এই ধরনের প্রতারণা অনেক ক্ষেত্রেই রোধ করা সম্ভব হবে, অনেক ক্ষেত্রে আমরা সহজেই এগুলোকে প্রতিরোধ করতে পারবো। এ বিষয়ে আজকের মতো আমি মনে করি বলেছি। ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের কোনো কিছু জানা থাকে, কিছু বলার থাকে। এই ক্ষেত্রে আমরা নোটিফিকেশন দেব। আমরা যেহেতু আবার এবার এবার ধরতে পেরেছি, আমরা আগের কেস ফাইল সহ ডিটেল নোটিফিকেশন আমরা পাঠাবো কনসার্ন অথরিটিকে যে তার পাসপোর্ট সিজ করা ছিল, তার পাসপোর্ট ওভার হয়ে গেছে, তারপর রয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে কনসার্ন অথরিটিকে নোটিফিকেশন পাঠাবো যেন এই ধরনের কোনো ব্যক্তিবর্গ থেকে থাকলে তারা যেন টেক কেয়ার করে।
এই চক্রে আর কেউ আছে কিনা, তারা এখন পর্যন্ত কতজনের সঙ্গে প্রতারণা করছে এবং প্রতারণা করে কি পরিমাণ অর্থ আত্মসাৎ?
এই চক্রে আরও লোক রয়েছে, আমাদের বাংলাদেশি সহ আরও কয়েক মিডিয়া রয়েছে পেয়েছি আমরা, আরও নাম্বার পেয়েছি, বিদেশি নাম্বার। এখন আপনারা সবাই জানেন বিদেশি নাম্বারগুলোর কিন্তু কোনো বাংলাদেশে কোনো বেস পাওয়া যায় না। এটা আমরা অনুসন্ধান করতে করতে পেয়েছি। চক্রে আরও লোক রয়েছে, আমরা অনুসন্ধান অব্যাহত রেখেছি তাদেরকে ধরার জন্য এবং প্রায় শতাধিক অ্যাপ্লিকেশন পেয়েছি এবং নাম্বার পেয়েছি। এবং প্রথম ক্ষেত্রে এই কোকো এবং অন্যান্য মোবাইলে আঠারো লাখ টাকার ট্রানজেকশন পাওয়া গেছে ব্যাংক এবং বিকাশ নগদ অ্যাকাউন্ট মিলে এই প্রতারণার ক্ষেত্রে। শিওর।
তিন দিন আগে লন্ডন থেকে এরকমই বিনিয়োগের একটা আমার কাছে ফোন আসে, লন্ডনের নাম্বার।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি
জি
এই লন্ডন থেকে নাম্বারগুলো ফোন সেখানে বাঙালি কেউ জড়িত আছে কিনা?
এই ব্যাপারে আসলে যেহেতু লন্ডনের নাম্বারগুলো আমরা তো এখান থেকে আসলে আমাদের লিমিটেশনটাও জানতে হবে যে সকল তথ্য কেন্দ্র আমরা বাংলাদেশে বসে কালেক্ট করতে পারি না। কনসার্ন অথরিটি বা বলবো যে অর্গানাইজেশন রয়েছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। যে সকল নাম্বার আমরা পেয়েছি চক্রের সাথে এবং যারা ভুক্তভোগী তাদের সাথে আমরা একটা যোগাযোগ রক্ষা করছি যেন আমরা একটু টোটাল নেক্সাসটাকে আইডেন্টিফাই করে আমরা ধরতে পারি। এ পর্যন্ত আমাদের কাছে বলবো শতাধিক টাকার আঠারো লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, বাট এক একজনের কাছে পঞ্চাশ থেকে এক লাখ, দেড় লাখ এর বেশি না। কিন্তু প্রথম থেকে পাঁচ হাজার, দশ হাজার এসেছে, তারপরে আপনার আপনার জানেন ঘটনাটা, তারপরে হলো গিয়া ইয়ে করতে হবে, এখন কাস্টমস ক্লিয়ারেন্স করতে হবে, এর জন্য টাকা লাগবে, এই জন্য আবার কাস্টমস অফিস থেকেও একজন সেজে একজন মহিলা কল দেয়। তারা এই ধরনের একদম যে নামটা রেপ্লিকেট করে মহিলা হলে মহিলা কল দেয়, পুরুষ হলে পুরুষ কল দেয়, বাংলাদেশের পক্ষ থেকে এরকম একটা মিডিয়া থাকে। সো এইভাবে তারা আসলে ছকটা তৈরি করে তৈরি হয়। একটা আমাদের দেশে তো অনেক ধরনের পেশা রয়েছে, কম বেশি কার্যক্রমের ক্ষেত্রে আসলে অনেক অনেক সময় ভাবে জড়িত হয়ে যায়, টাকার ক্ষেত্রেও হোক প্রয়োজনে হোক এটা জড়িত হয়ে যায় আসলে।
এই নারীর সঙ্গে পরিচয় কিভাবে?
এই নারীর পরিচয়টা তারা একসাথে কাজ করতে গিয়ে, নারী একটা চাকরি করতো, মিলিত হয়েছে একসাথে, টাকা পয়সার অফারের ক্ষেত্রে তারা রাজি হয়েছে একসাথে, তারা একসাথে থাকতো।
আপনারা কি বাড়িওয়ালাদের সাথে কথা বলে দেখেছিলেন এই ধরনের যাদের পাসপোর্ট নেই তাদেরকে কেন বাসা ভাড়া দিচ্ছে, নাকি তারা ব্ল্যাকমেইলের শিকার হয়ে বাসা ভাড়া দিচ্ছে?
আস একজনে ছিল না, মানে বাসায় তো ফ্ল্যাটে একজন ছিল না, এখানে নাইজেরিয়ান দুজন ছিল, সাথে আরও আছে, এবং ইয়া ছিল, মহিলা ছিল অন্য একটা বাসায়, অন্য বাসায় ছিল, একজনে ছিল একজনে ছিল না। আসলে বাড়িওয়ালাকে ওই যারটা ছিল সম্ভবত তারটা শো করেছে, বাড়িওয়ালাও ঠিক মতো যায় না। এই জন্যই বিদেশিদের ক্ষেত্রে সবার পাসপোর্ট, তাদের আসলে এখানে বাংলাদেশে থাকার ভিসাটা আছে কিনা, লিগ্যাল কোনো ডকুমেন্ট আছে কিনা সেটা চেক করে দেখা উচিত। একজনকে দেখে বাকি চারজনকে অ্যালাউ করাটা ঠিক হবে না, এটাই আমাদের রিকোয়েস্ট আর কি।
ভাই, নাম্বারের ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন, কোন দেশের নাম্বার বেশি ব্যবহার করা হচ্ছে এবং এই নাম্বারগুলো থেকে কোন দেশের নাম্বার থেকে আপনার বেশি এরকম ব্ল্যাকমেইল শিকার হচ্ছে বাংলাদেশি নাগরিকরা?
জি, অ্যাপ ভিত্তিক নাম্বার ইউই, ইউকে যে লন্ডন, নিজে ভাইটা বললেন লন্ডনের নাম্বার, এবং আফ্রিকার কিছু নাম্বার থেকে হচ্ছে, বাট ম্যাক্স মোস্টলি অ্যাপ ভিত্তিক জেনারেটেড নাম্বার, যেগুলোকে আসলে ট্রেস করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। I think okay, thank you সবাইকে অনেক ধন্যবাদ। আশেপাশে ছবি ভিডিও আমরা দিয়ে দিব, এটা হলো ডিজি একটু ডিরেক্টিভ দিয়েছে, আমরা কোনো ব্লার ছবি দিব, ফুল ছবি।